দেখো বন্ধুরা, কি ভয়ানক এক দুর্ঘটনা ঘটে গেল আজকে। গ্যাস থেকে আগুন লেগে গেছে, একটা বোটে আগুন লেগে গেছে, পাশাপাশি আর একটা বোট ছিল, ওটাতেও আগুন লেগে গেছে। দুটো বোট পাশাপাশি বাঁধা ছিল, আগুন লেগে গেছে। কি ভয়ানক দুর্ঘটনা ঘটে গেল গ্যাস থেকে। বন্ধুরা, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো। আর এই ঘটনাটা হয়েছে কেরালায় কোল্লম হারবারে
উতরে উতরে মারা যাচ্ছে দেখ।
কাছে।